তুমি কবে বড় হবা বলো? তুমি বড় হলে আমি, তুমি, আজু আপি পুরা দুনিয়া ঘুরতে থাকবো, আর কাউকে নিব না।
হুম। না, আমি আস্তে আস্তে ফুপিকে তো তুমি আর ফুপি আর আই আইসা বোন,
কে?
আইসা বোন,
আরিশার বোন? আর কে?
আইসা বোনটা, আইসা বোন আসতে আইসা আসতে ফুপি আর আছে না, ফুপি হাত তুই আর আস্তে আস্তে আইসা বোন আর আইটা আছে আটা তুই তারপরে আস্তে বড় মানুষ দুজন চলে যাবো।
আরে বোকা, বোক শোনো বোকা,
আর আর কি বুকে নিব না, আর কি বুকে না, আর কি বুকে না, তোমাকে বলতেই দিব না, বলতেই দিব না।
তোমার তোমার বাবা হাত তো দুইটা, এক হাতে তুমি, এক হাতে আজু আপি, তাহলে আমি আরিশা আরিশার বোনকে কিভাবে নিব?
না বাবি না। আরে আস্তে ফুপিকে ফোন করে বলবা তাহলে
ফুপিকে ফোন করে কি বলবো?
তুমি আসো তো বেড়াতে যাবো এটা,
ও ফুপি ওই দুজনকে হাতে নিবে?
আর তুমি তারপরে আমাকে নিবা।
ও।